ভাই পানি যে ডালতেছেন এটা কি ওয়াটারপ্রুফ বেডশীট?
কি বলেন ভাই, যদি ওয়াটারপ্রুফ বেডশীট না হয় তা পানি কি এমনি ঢালতিছে নাকি?
মানে 100% ওয়াটারপ্রুফ হবে তো?
100% ওয়াটারপ্রুফ। যদি ওয়াটারপ্রুফ না হয় আপনাকে টাকা রিটার্ন করে দেবো, এর সাথে আরো এক্সট্রা ফ্রি দিয়ে দেবো একটা।
তার মানে হচ্ছে এগুলো হচ্ছে 3D প্রিন্টের। ভাই প্রিন্টগুলো তো দেখা যাচ্ছে একদম জীবন্ত ফুল।
অবশ্যই ভাই, মনে হবে একদম জীবন্ত 3D, একদম একদম ফুলের বাগানে হারিয়ে গেছেন এরকম একটা ডিজাইন ভাই।
আচ্ছা, পানি কি ভাই লিক হবে না তো আবার?
কখনোই ভাই বললাম তো, যদি পানি এটাতে লিকড হয় সেক্ষেত্রে আপনাকে টাকা ডাবল টাকা রিটার্ন করে দিব।
ভাই এটাতে কি শুলে আবার শরীর ঘামবে?
না ভাই, এটাতে যদি আপনি শোন শরীর ঘামার কোনো সম্ভাবনা নেই।
রেক্সিন না তো আবার? রেক্সিন কাপড় এটা?
না ভাইয়া, কোনো রেক্সিন কাপড় না, আপনাকে এটার সব কিছুর সাথেই পরিচয় করে দেবো। কাপড় কোয়ালিটি কেমন, ওয়াটারপ্রুফ কতটুকু, সব কিছুর সাথে আজকে এই ভিডিওতে পরিচয় করে দেবো একদম প্রুফ সহকারে।
আচ্ছা, তার মানে এই ভিডিওটি দেখলে ওয়াটারপ্রুফ সম্পর্কে সম্পূর্ণ ধারণা হয়ে যাবে, বাজারে আসলে কি কোনটা নকল কোনটা আসল সেটাও চিনতে পারবো আজকে।
অবশ্যই ভাই, একদম আসল নকল, এবং আপনি যে খুঁজতেছেন অল্প টাকায় 100% 100% ওয়াটারপ্রুফ এবং প্রিমিয়াম কোয়ালিটির, এটাই হবে আপনার জন্য একটি বেস্ট।
আচ্ছা ভাই, মানে অল্প টাকায় খুবই প্রিমিয়াম কোয়ালিটির, বাচ্চারা অনায়াসে শুয়ে থাকতে পারবে, 100% ওয়াটারপ্রুফ থাকবে।
অবশ্যই ভাইয়া, এই আপনাদের মাদের জন্য আর কোনো রোজ ঘন ঘন রেগুলার কাপড় আপনার বিছানা ধোয়ার মতো কোনো সমস্যা নেই। জাস্ট শুধু এই ওয়াটারপ্রুফ ব্যবহার করবেন, যতই প্রসাব করুক বা ময়লা করুক, যেটাই করুক, পানি ফেলুক, সেক্ষেত্রে নষ্ট হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই।
হুম হুম
জাস্ট এটাতে শুধু ছোটো বাচ্চাদের জন্য বিষয়টা কিন্তু এমন না, অনেকের বাসায় আছে বৃদ্ধ মা বাবা আছে, বিছানা থেকে উঠতে পারে না, বিছানাতেই খাওয়া দাওয়া, বিছানাতেই সব কিছু, সেক্ষেত্রে কিন্তু অলওয়েজ বিছানার উপরে পানি চা কফি কিন্তু পড়েই থাকে।
তাহলে হ্যাঁ
সেক্ষেত্রে এরকম একটা ওয়াটারপ্রুফ ব্যবহার করলে কিন্তু সে ঝামেলাটা কিন্তু আর থাকতিস না। বারবার বিছানার চাদর চেঞ্জ করার মতো বা নিচে রেক্সিন বিছিয়েও তার উপরে বিছানার চাদর বিছিয়ে দিলে বারবার পড়ে যাচ্ছে, এই ঝামেলাটা কিন্তু আর থাকতিছে না।
হ্যাঁ আচ্ছা, আর হচ্ছে যারা বিছানায় অনেক অতিথি আসলে খাবার দাবারের ব্যবস্থা করে তাদের জন্য হতে পারে কিন্তু একটা ভালো পড়া, খাবার দাবার কিন্তু পানি টানি বলে লিক হবে না, বিছানাটা সুরক্ষা থাকবে।
অবশ্যই অবশ্যই ভাইয়া। এবং আর কালারটা দেখেন, যার জোস একটা একদম 3D প্রিন্টের ভিতরে কিন্তু আপনাকে ফুল একটা 3D look দিবে, যা দেখতেও যতটা সুন্দর কাজেও কিন্তু একশো। দেখেন পানিটা কিন্তু একদম আপনার কচু পাতার মতো যে উপরে দিলে পানি যেরকম থাকে সেম টু সেম কিন্তু ভাই দেখেন পানিটা কিন্তু যেদিকেই দিচ্ছি শুধু গড়িয়ে গড়িয়ে যাচ্ছে। এই দেখেন।
ভাই পিছন দেখান তো আসলে পানি লিক হয়েছে কিনা এটা আমি একটু দেখতে চাই।
অবশ্যই ভাই, পিছনে তো আপনাদেরকে একদম প্রুফ সহ দেখাই দিব ভাই। এই দেখেন, এটা হচ্ছে আপনার উপরে, এই দেখেন পিছনে ভাই, এই দেখেন পিছনে আপনার এক ফোঁটাও কিন্তু পানি নেই।
আচ্ছা
এই দেখেন জাস্ট শুধু দেখেন কোথাও কিন্তু পানির ছিঁড়ে ফোঁটাও নেই।
ভাই, হ্যাঁ
এবং এই যে ভাই নিচেরটা দেখেন, নিচেরটা কিন্তু একদম ক্লিন, জি না কোনো পানি নেই কিন্তু ভাইয়া।
নিচের বেডশিটে বিন্দু পরিমাণ পানি নেই।
দেখেন কালেকশন ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ হবে কালেকশন সে সেটাই নিতে পারবে।
আচ্ছা ভাই, কালেকশন তো আরো থাকবে। আচ্ছা তো দেখি,
যার শুধু আমাদেরকে আপনি স্ক্রিনশট দিবেন বা আমাদেরকে ইনবক্স করবেন, যত ধরনের কালেকশন আছে সব আপনার ইনবক্সে চলে যাবে।
তো আপনাদের হ্যাঁ তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ করলে আপনার সব কালেকশন দিয়ে দিবেন। ভাই এটাও তো অনেক সুন্দর কালার, একদম রেড কালার ভিতরে একদম।
অবশ্যই ভাই, এই দেখেন, এই দেখেন ভাই আরেকটা লাভের ভিতরে ব্ল্যাক এবং রেডের কম্বিনেশনে কত সুন্দর একটি কালেকশন। এই দেখেন ভাইয়া, আর এটা সাইজ কিন্তু থাকবে আপনার 6 বাই 7 ফিট।
আচ্ছা এটা 6 বাই 7 ফিট।
জি ভাই, 6 বাই 7 ফিট একদম 3D লুকে পেয়ে যাবেন। এই দেখেন, যদি এটা আপনি বিছান যে কোনো আপনার বাসায় যে আত্মীয় স্বজন আসে সে দেখে একদম চমকে যাবে যে এটা কি রকম প্রিন্ট, কতটা সুন্দর।
আচ্ছা
দেখেন ভাই, এটা দেখেন জাস্ট
এত সুন্দর বেডশিট, তার মাঝে আবার ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ ভাই পেয়ে যাচ্ছেন, আবার যেটাতে গা ঘামার কোনো সম্ভাবনা নেই, পিছলা পিছলিরও কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বিছানায় সুন্দরভাবেই তো থাকবে।
জি একদম বিছানায় একদম যে আপনার সুতি বিছানার চাদর বিছালে যেভাবে অ্যাডজাস্ট হয়ে থাকে সেম সেভাবেই কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে।
হুম হুম।
দেখেন কতটা সুন্দর, এই দেখেন ভাই ডিজাইন, এই দেখেন কত সুন্দর একটা।
আচ্ছা ওকে। হ্যাঁ ভাই, এটা তো আরো চমৎকার।
জি ভাই আস্ত একটা গোলাপ ফুলের মাঝে ব্ল্যাকের কম্বিনেশনে হোয়াইট, কতটা সুন্দর একটা কালার। এই দেখেন আপনি জাস্ট শুধু।
জি, যাদের আসলে ব্ল্যাক প্রিন্টের ভিতরে আসলে পছন্দ তারা কিন্তু এটা নিতে পারে।
জি অবশ্যই ভাই, যার যে শুধু বিষয়টা আপনার মাঝে যে ফুলটা আছে এটা না, কিন্তু দেখেন মাঝে একটা সুন্দর ফুল তো আছেই, আরো পেয়ে যাচ্ছেন দেখেন পুরো সাইড দিয়ে কত সুন্দর প্রিন্টের কাজ করা।
হুম হুম।
এই দেখেন একদম 3D প্রিন্টের, এটা উঠে যাওয়ার কোনো সম্ভাবনা না ভাই, অরিজিনাল 3D প্রিন্টের একদম।
মানে বড় ভাই, প্রিন্টগুলো তো আসলে উঠে যাবে না তো, না?
জি না ভাই, আপনি পানি ফেলান, ঘষা দেন, মাজা দেন, সেক্ষেত্রে উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
হুম
আর আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে ভাই অনেকেই বলেন যে ভাই আপনাদের বিছানা যে চাদরের সাইডে এক প্রিন্ট করে জয়েন দেওয়া থাকে এক সাইডে করে।
হুম হুম, রাইট।
জি অবশ্যই ভাই এটা জয়েন থাকবে। আপনি শুধু আমাদের কাছে যে sostaponno.com থেকে নেবেন বিষয়টা এমন না, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেবেন, আপনার এক সাইডে জয়েন থাকবেই
মানে ওয়াটারপ্রুফের মানে সম্পূর্ণ কাপড়টা হয় না, জোড়া দিতে হয়।
না, সম্পূর্ণ কোনো কাপড় না, জয়েন থাকবেই। আর জয়েন্টটা কিন্তু ভাই একদম মিহি, যেটা দূর থেকে বোঝার মতো কিন্তু কোনো সম্ভাবনা নেই, কোনো সম্ভাবনা নেই ভাই।
বা জয়েন্টে কি পানি আবার লিক হবে না তো?
জয়েন্টও পানি হওয়ার কোনো সম্ভব, লিক হওয়ার কোনো সম্ভাবনা নেই।
মানে 6 বাই 7 ফিটে এক পাশে জয়েন্ট থাকবে।
জি এক পাশে আপনি 6 বাই 7 ফিট নেন বা 7 বাই 8 ফিট নেন, যেটাই নেবেন এক পাশে জয়েন থাকবেই।
আচ্ছা আচ্ছা, জয়েন্ট থাকবে।
জি এই দেখেন, এই যে ভাইয়া এই দেখেন প্রিন্ট, অবশ্যই ভাই দেখেন কত সুন্দর একটা প্রিন্ট ভাই।
তো হচ্ছে আরেকটা প্রিন্ট দেখি ভাই, এটাও তো অনেক সময় চমৎকার। হ্যাঁ
কালেকশন হিউজ পরিমাণ আছে, কিন্তু এই ভিডিওতে কিন্তু এতগুলা দেখা সম্ভব না, জাস্ট সিম্পল কয়েকটা দেখাই দিলাম।
আচ্ছা, কয়েকটা দেখালাম।
জি
এইগুলো আসলে অনেকটা ভিডিও লং হয়ে যাবে সবগুলো দেখালে।
জি অবশ্যই, জি অবশ্যই 3D প্রিন্টার থাকতেছে এবং কাপড় কোয়ালিটি একদম গ্যারান্টি ভাই, কোনো গা ঘামবে না, আর কোনো পানি লিক হওয়ারও কোনো সম্ভাবনা নেই।
তো এগুলো থাকতেছে 3D প্রিন্টের ভিতরে না ভাই? হ্যাঁ ভাই, আপনার প্রোডাক্ট অর্ডার করার পর আমি তো আসলে চেক করে নিতে পারবো ভাই, 100% ওয়াটার আছে কি নাই, রাইডারের সামনে তো চেক করে নিতে পারবো আমি।
অবশ্যই ভাই, অবশ্যই 100% প্রোডাক্টটি যখন রাইডার আপনার কাছে নিয়ে যাবে, সেক্ষেত্রে আপনি রাইডারের সামনে দরকার হলে পানি ঢেলে একদম চেক করে এরপর মূল্য পরিশোধ করবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমি আসলে 100% দেখে নিতে পারবো যে আসলে ওয়াটারপ্রুফ আছে কিনা। যদি ওয়াটারপ্রুফ না থাকে আপনাদের তো এক্সচেঞ্জ করে দেবেন।
অবশ্যই ভাইয়া, কারণ ভাইয়া মানুষ মাত্রই ত্রুটি এবং জিনিস মাত্রই কিন্তু একটু ত্রুটি থাকতেই পারে।
আচ্ছা।
সেক্ষেত্রে যে সবগুলো থাকবে বিষয় না, মাঝে মাঝে এক দুটাই কিন্তু একটু মাত্র ত্রুটি হতেই পারে। সেক্ষেত্রে আপনি চেক করে নেবেন, চেক করে নিয়ে যদি কোনো ত্রুটি পান সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাবেন, আমরা এক্সচেঞ্জ করে দিব আমরা নিজেরাই।
হুম। আচ্ছা ওকে। তো ভাই এসে প্রাইস কেমন থাকবে এটা?
জি ভাই প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে। জি ভাই একদম রিজনেবল প্রাইসে মাত্র 1250 টাকা।
রিজনেবল প্রাইসে কত? মাত্র 1250 টাকা।
জি ভাই এত সুন্দর 3D প্রিন্টের পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়।
এত সুন্দর 3D print মাত্র 1250 টাকা, এবং
জি আরও পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে।
মানে টাকা ছাড়া প্রোডাক্ট হাতে পাবো।
জি অবশ্যই পণ্য হাতে পেয়ে চেক করে এরপর আপনি মূল্য পরিশোধ করবেন।
আচ্ছা ওকে। তো আরো কোনো কালেকশন আছে কিনা আপনাদের?
অবশ্যই ভাই কালেকশন আছে, এটা হচ্ছে 3D প্রিন্টের। 3D প্রিন্টের আপনারা যারা চান যে ভিআইপির ভিতরে নেবেন, এই যে ভাইয়া এই দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার ভিআইপির মধ্যে, মানে প্রিন্টটা হচ্ছে 3D হবে না, জাস্ট কিন্তু প্রিন্টটা হবে একদম গ্যারান্টি, যেটা কালার গ্যারান্টি এবং রং উঠে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নাই, প্রিন্ট উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
এটা 3D প্রিন্টের। হ্যাঁ হ্যাঁ।
দেখেন, আর এটা সাইজ হবে 7 বাই 8 ফিট।
এটা সাইজ হবে 7 বাই 8 ফিট, মানে একদম 3D না, কিন্তু 3Dর ভিতরেই প্রিন্টগুলো একটু অন্যরকম, মানে নর্মাল থেকে একটু ভালো আছে।
জি ভাই, এটা সাইজ হবে 7 বাই 8 ফিট। জি, অন্যরকম। জি, একদম যে জি নর্মাল থেকে একদম ভালো, যে আপনাকে এটা যে 3D look দিবে বিষয়টা কিন্তু এমন না, কিন্তু 3Dর ভিতরেই কিন্তু ওই রকম 3D না আর কি, আগেরগুলা যেরকম দেখছে।
হ্যাঁ? হুম হুম বা এটা অনেক সুন্দর লাগতেছে। এটা সাইজ থাকবে 7 বাই 8 ফিট,
দেখেন জি, এটা সাইজ থাকবে 7 বাই 8 ফিট, এর প্রাইস হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
জি ভাই, জি ভাই, সবগুলাই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং রাইডারের সামনে চেক করেও নিতে পারবেন।
আচ্ছা, এটা তো ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে। আচ্ছা, চেক করে নিতে পারবে। আমাদের সবগুলো ওয়াটারপ্রুফ থাকে, তারপর আপনারা চেক করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাইয়া,
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার তো যোগাযোগ করবে যারা অনলাইনে অর্ডার করতে চায়। সেক্ষেত্রে আপনাদের শপে এসে যারা দেখে নিতে চায়, সেক্ষেত্রে আপনাদের সব লোকেশনটা একটু জানিয়ে দিতেন।
অবশ্যই ভাইয়া, যারা সরাসরি আমাদের শপে আসবেন তাদের জন্য হচ্ছে আমাদের শপ লোকেশন, শপ নেম হচ্ছে sostaponno.com, কেনাকাটা সহজেই।
হুম।
Shop number 27, 4th floor, মানে লিফটের 4 এবং সিঁড়ির পঞ্চম তলা, new market city complex, new market, Dhaka. এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারই হোয়াটসঅ্যাপ ইমো আছে, আরও তো স্ক্রিনে নাম্বার থাকছেই।